আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয়ই ভালো। আজ আপনাদের জন্য সেই তুমি গল্পের 36 নম্বর পর্ব নিয়ে এলাম। যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন এবং কমেন্টটা অন্তত করে যাবেন। আপনাদের কমেন্টগুলো আমার অনেক ভালো লাগে। জানি না কেন আপনারা কমেন্ট করেন না, বা হয়তো আমার গল্প ভালো লাগে না, বা আমাকে আপনার ভালো লাগে না, তাই না? আচ্ছা যাই হোক বন্ধুরা, অন্তত একটা কমেন্ট করবেন গল্প সম্বন্ধে। আর ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি এখনও আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন প্লিজ এখনই সাবস্ক্রাইব করে নিন, আর পাশে থাকা ঘন্টা বাটনটি একটু বাজিয়ে দিন, যাতে নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে জানাই অসংখ্য ধন্যবাদ। তো ফ্রেন্ডস, চলুন গল্পে ফিরে যাই। নাজমা চৌধুরী ঈশিতার কাছে থেকে রিহাকে বাসায় পাঠিয়ে দিল। ঈশিতা সত্যিটা মেনে নিয়েছে, এখন আর কান্না না করে, তবে পেটের মাঝে হাত রেখে এক নজরে তাকিয়ে চুপ করে বসে থাকে। মনে হয় কিছু বলার শক্তিটুকু ঈশিতার মাঝে নেই। ইয়াসকে এখনো কিছু জানানো হয়নি, না জানি ইয়াস এই ঘটনাটা জানলে কি করবে। নাজমা চৌধুরী ইরফানকে জানিয়েছে ঈশিতা তার বাবুকে দেখেছে, ছেলে বাবু হয়েছিল। ঈশিতা খুব যত্নে মায়া ভরা তার বাবুকে দেখে নেয়। শেষবারের মতো ছুঁয়ে দেখতে অনুভব করছে, এতদিন তো পিচ্ছিটা শুধু পেটের ভেতরে থেকে লাথি দিত। ঈশিতা না দেখেই তার সাথে কথা বলেছে, কত গল্প করেছে, কত কথা শেয়ার করেছে। এখন ঈশিতা একা থাকলে কার সাথে কথা বলবে, কার সাথে গল্প করবে, কার সাথে নিজের সুখ দুঃখের কথা শেয়ার করবে? ঈশিতা তো ওর বাবুকে দেখেছে, ইয়াস তো তাও দেখতে পারল না। নাজমা চৌধুরী ঈশিতাকে অনেক বুঝিয়ে, কিন্তু এসব কিছুতেই এখন ঈশিতার মন শান্ত হবে না। ছোট্ট থেকে ঈশিতা নিজের কষ্টগুলোকে নিজের ভেতরে চেপে রেখেছে, আজও তাই করল। প্রথমে নিজেকে সামলাতে না পারলেও এখন ঠিকই নিজেকে সামলে নিয়েছে। কিছু খাওয়া হয়নি ঈশিতার। নাজমা চৌধুরী খাবার মুখে তুলে দিচ্ছে, কিন্তু ঈশিতা কিছুই মুখে নিচ্ছে না, পাথর হয়ে বসে আছে। এসের মা বলল, কিছু তো খেয়ে নে মা, এভাবে না খেয়ে কতদিন থাকতে পারবি? আর এভাবে না খেয়ে থাকলে কি তোর বাচ্চা তোর কাছে ফিরে আসবে? ঈশিতা নাজমা চৌধুরীর দিকে তাকালো। আমিও একজন মা, আমারও দুটো সন্তান আছে, আমি তোর কষ্টটা বুঝতে পারছি, কিন্তু মা, নিয়তির লেখা তো আমরা হাজার চেষ্টা করেও পাল্টাতে পারবো না।
ঈশিতা নাজমা চৌধুরীকে তাকিয়ে চোখের পানি ফেলল, তবুও শব্দ করে কাঁদল না। ইয়াসের মা বলল, তুই নিজেকে শান্ত না করলে আমার ছেলেটাকে সামলাবে বলতো? ইয়াস বাইরে থেকে অনেক শক্ত, কিন্তু ভেতর থেকে অনেক দুর্বল। ইয়াস কোনোভাবেই মেনে নিতে পারবে না এই বাচ্চাটাকে ইয়াস অত কম ভালোবাসেনি। ঈশিতা নীরবে চোখের পানি ফেলছে। নাজমা চৌধুরী ঈশিতার মুখে খাবার তুলে দিলে এবার ঈশিতা খাবার মুখে নিল। একদিকে খাচ্ছে আর চোখের পানি ফেলছে। চোখ বন্ধ করে বারবার নিজের সন্তানের কথা মনে করছে, তানেককে অনুভব করার চেষ্টা করছে। ইরফান হসপিটালে না গিয়ে পাগলের মতো বাসায় ছুটে আসে। বাসায় ঢুকতে ঢুকতে গলা ফাটিয়ে রিহাকে ডাকছে। রিহা রুমে ছিল, ফ্রেশ হচ্ছিল। বিকেলে রিহা হসপিটালে যাবে। রিহা ঈশিতার কাছে থাকবে, নাজমা চৌধুরীকে বাসায় পাঠিয়ে দেবে। তাই রিহা তাড়াহুড়া করে ফ্রেশ হচ্ছে। কিছু রান্না করে নিয়ে যেতে হবে ঈশিতার জন্য। এমন সময় নিচে থেকে ইরফানের ডাক শুনতে পেল। কি হলো ইরফান, এমন অস্থিরভাবে আমাকে ডাকছো কেন? রিহা রুম থেকে বের হতে হতে ইরফান রিহাকে ডেকে ডেকে রুমে চলে আসা। রিহা বলল, কি হলো ইরফান, কি হয়েছে? ইরফানের চোখ লাল হয়ে আছে। ইরফানকে কোনো ভয়ঙ্কর জানোয়ারের মতো দেখাচ্ছে। ইরফান রিহাকে কোনো কথা বলার সুযোগ না দিয়ে রিহার গলা চেপে ধরে ধাক্কা দিয়ে পিছনে নিয়ে দেয়ালের সাথে মিশিয়ে দিল। ইরফান বলল, তুই ঈশিতার সাথে এসব করেছিস তাই না? রিহা ইরফানের হাত ছাড়ানোর চেষ্টা করছে আর অস্পষ্ট গলায় বলছে, ছাড়ো ইরফান, লাগছে, আমার কথাটা তো শোনো। ইরফান রিহার কথা পাত্তাই দিচ্ছে না। আমি জানি তুই ঈশিতার সাথে এসব করেছিস। তুই কোনো সময় ঈশিতাকে পছন্দ করতি না, সব সময় ওর ক্ষতি করতে চাইতি। আজ খালি বাসায় ঈশিতাকে একা পেয়ে তুই তোর এত বড় ক্ষতি করে দিলি, তোর প্রতিশোধ পূর্ণ করলি। রিহার দম বন্ধ হয়ে আসছিল, চোখ বেয়ে পানি পড়ছে। কিছু বলবে তো দূর, শ্বাস নিতেও কষ্ট হচ্ছে। অনেক কষ্টে ইরফানের থেকে নিজেকে সারিয়ে নেয় রিহা। তোমার মাথা ঠিক নেই ইরফান, কি সব যাতা বলছো? আমি কেন ঈশিতার সাথে এমন করতে যাব? এখনো তো ঈশিতার সাথে আমার কোনো শত্রুতাই নেই। এখন ঈশিতা আমার বোন থেকেও বেশি। আমি ওর সাথে এমন একটা কাজ করার কথা স্বপ্নও কল্পনা করতে পারি না। আগে যা হয়েছে, আমি ঈশিতার সাথে যা যা করেছি তার জন্য আমি লজ্জিত, অনুতপ্ত। ইরফান বলল, চুপ, তোর একটা কথাও আমি বিশ্বাস করি না। তুই ঈশিতার বেবির ক্ষতি করেছিস। রিহা বলল, আমি কেন ঈশিতার বেবি ক্ষতি করব? যা বলছো ভেবে বলো। ইরফান বলল, আমি সেদিন তোর সামনে ঈশিতাকে বলেছিলাম এই বাচ্চার জন্য হলেও ঈশিতাকে আমি আমার কাছে ফিরে আসতে হবে, তাই তুই বাচ্চাটাকেই পৃথিবী থেকে আসতে দিলি না। রিহা বলল, তুমি পাগল হয়ে গেছো? ইরফান বলল, হ্যাঁ আমি পাগল হয়ে গেছি। তুই প্রথমে ঈশিতা আর এই বাচ্চাটাকে আমার থেকে আলাদা করে দিলি, এখন আমি আবার ওদের নিজের কাছে আনতে চাইছি, এখন তুই আবার একে মেরে ফেললি। তুই ভাবছিস এই বাচ্চাটা না থাকলে ঈশিতা আর আমার কাছে ফিরে আসবে না? তোর প্ল্যান আমি খুব ভালো করে বুঝে গেছি। রিহা ইরফানের কথাগুলো শুনে কিছুই বুঝতে পারছে না। ইরফান ওর সম্পর্কে এমন ধারণা রাখছে। ইরফান, আমি অনেক অন্যায় করেছি, এটা আমি মানছি, তবে আমি এতটা খারাপ না একটা নিষ্পাপ শিশু পৃথিবীতে আসার আগেই তাকে মারতে পারবো না। এতটাও নিচু মনের করো না আমাকে, আমিও মানুষ, আমারও মন আছে, আত্মা আছে। ইরফান বলল, চুপ, একদম বড় বড় কথা বলবি না। আমি তোকে খুব ভালো করে চিনি, তুই নিজের জন্য সব করতে পারিস, নিজের খুশি নিজের সুখের জন্য তুই সব কিছু করতে পারিস। মনে নেই আমাকে পাওয়ার জন্য তুই কি কি করেছিস? আমি যাতে তোকে বিয়ে করার জন্য রাজি হই তার জন্য তুই নিজের হাত অবধি কেটে নিয়েছিলি। যে নিজের ক্ষতি করে কাউকে কাছে পেতে চায়, নিজের জেদ পূরণ করার জন্য নিজের ক্ষতি করতে পারে, সে খুব সহজেই অন্যের ক্ষতি করতে পারে। রিহা বলল, তুমি আমার কথা বিশ্বাস করো না? ঠিক আছে, তুমি নিজে ঈশিতাকে জিজ্ঞেস করো। আমার মুখের কথা বিশ্বাস না হলে ঈশিতার কথা তো বিশ্বাস হবে। ইরফান বলল, ঈশিতাকে জিজ্ঞেস করব? ইরফান তাচ্ছিল্যের হাসি হেসে বলল, আরে ঈশিতা নিজেই এতটা বোকা, কে তার আপন, কে তার ভালো চায়, কে তার ক্ষতি করতে চায়, ও তো এটাই বুঝতে পারে না। সবার মুখের কথা বিশ্বাস করে মুহূর্তের মধ্যে আপন করে নেয়, আরে এর জন্যই শেষে কষ্ট পেতে হয়। তুই ঈশিতার বিশ্বাস অর্জন করে তার সাথে এমন জঘন্য কাজ করলি, শেষে ইতিহাসে বাচ্চাটাকেই মেরে দিলি, তুই কি সত্যি মানুষ? রিহা বলল, আমি জানি এখন তুমি কোনোভাবেই আমার কথা বিশ্বাস করবে না, তাই তোমার সাথে এসব নিয়ে কথা বলে আমি সময় ব্যয় করব না। আমাকে ঈশিতার কাছে যেতে হবে। এদিকে ইয়াস এক মাসের কাজ 2 সপ্তাহেই শেষ করেছে। ঈশিতার জন্য মন ভীষণ টানছে। এ দুদিন ধরে কাজের চাপে ঈশিতার সাথে ভালো করে কথা হয়নি। বাবুটা না জানি কেমন আছে, ঈশিতাকে অনেক বিরক্ত করছে না তো? ইয়াস এখানে সব কাজ শেষ করে ফেলেছে। কালই সে দেশে ফিরে যাবে। নিজের পরিবার থেকে দূরে থাকতে আর ভালো লাগছে না। আগে মাসের পর মাস সবাইকে ছেড়ে থাকতে পারলেও এখন আর পারে না। ঈশিতাকে একা রেখে আসছে, মনের মাঝে অজানা এক ভয় কাজ করছে।
ঈশিতা একটু সুস্থ হয়েছে, তবে মনের দিক দিয়ে একেবারেই ভেঙে পড়েছে। কারোর সাথে কথা বলে না, ঠিক মতো খায় না, শুধু এক নজরে তাকিয়ে কি যেন দেখে। গভীর মনোযোগ দিয়ে কিছু চিন্তা করছে, কিন্তু কেউ কিছু জিজ্ঞেস করলে তা বলে না। রিহা অনেকভাবে ঈশিতাকে এসব বলে থাকার জন্য সাহায্য করেছে, চেষ্টা করেছে ঈশিতা যেন তার বাচ্চার কথা মনে না করে, কষ্ট না পায়। তবে রিহার হাজার চেষ্টাও ব্যর্থ। ঈশিতাকে আজ বিকেলে রিলিজ করে দেবে। এখন হসপিটালে থাকার চেয়ে বাসায় নিয়ে গেলেই ভালো হবে। তাই নাজমা চৌধুরী ঈশিতাকে যত তাড়াতাড়ি সম্ভব বাসায় নিয়ে যেতে চায়। বিকেলে ঈশিতাকে বাড়ি নিয়ে যাওয়া হলো। রিহা ঈশিতাকে ধরে নিজের রুমের দিকে নিয়ে আসে। ঈশিতাকে বেডে বসিয়ে দিয়ে বলল, ঈশিতা তুমি থাকো, আমি আসছি। ঈশিতা ক্লান্ত মুখে রিহার দিকে তাকিয়ে বলল, দরজাটা লাগিয়ে দিয়েছে। রিহা কিছু বলল না। যাবার সময় দরজাটা বাজ করে দিয়ে গেল। ঈশিতা পুরো রুমে একবার চোখ বুলিয়ে দেখল, সব কিছুই আগের মতোই আছে। বেড সাইড টেবিলের উপর দেখে ইয়াসের ছবিটা হাতে নিল। কিছুক্ষণ চুপ করে ছবিটার দিকে তাকিয়ে থেকে হঠাৎ করে ছবিটা বুকে চেপে ধরে কাঁদতে শুরু করল। ঈশিতা ফুপিয়ে কাঁদছে, কিন্তু এই কান্নায় কোনো শব্দ হচ্ছে না। কাঁদতে কাঁদতে ঈশিতা বলতে লাগলো, আমাকে তুমি ক্ষমা করে দিও, আমি আমাদের বাচ্চার খেয়াল রাখতে পারিনি। আমার বেখেয়ালির জন্য আমাদের ছেলে চলে গেল। তুমি কত স্বপ্ন দেখেছিলে ওকে নিয়ে, আমি তোমার সব স্বপ্ন ভেঙে দিলাম। পরের দিন ইয়াস এয়ারপোর্টের বাহিরে দাঁড়িয়ে আছে। একটু আগে লন্ডনের ফ্লাইট বাংলাদেশে এয়ারপোর্টে ল্যান্ড করেছে। ইয়াস যে আজ দেশে আসবে তা কেউ জানে না। ইয়াস ইচ্ছে করে জানায়নি, তাই কেউ ইয়াসকে নেওয়ার জন্য গাড়িও পাঠায়নি। ইয়াস লাগেজ হাতে নিয়ে দাঁড়িয়ে আছে, কোন ট্যাক্সিও পাচ্ছে না। ড্রাইভারকে আসতে বলবে নাকি তাই ভাবছে ইয়াস। এখন ড্রাইভারকে আসতে বললে সে বাসায় জানিয়ে আসবে, আর সবাই জেনে যাবে ইয়াস বাসায় ফিরেছে। ঈশিতা জেনে গেলে তাকে আর সারপ্রাইজ দেওয়া হবে না। ইয়াস তার বেবির জন্য অনেক কিছু এনেছে, খেলনা, ড্রেস, ছোট বাচ্চাদের যা যা লাগে। এখন শুধু ইয়াস অপেক্ষা করছে কখন সে তার বাচ্চা আর ঈশিতার কাছে যাবে। এই কয়েকদিন ইয়াসের কাছে কয়েক বছর মনে হয়েছে। ইয়াস যেই রুমটা বাচ্চার জন্য সাজিয়েছিল, ঈশিতা এখন প্রায় সময় সেই রুমে গিয়ে দরজা লক করে বসে থাকে। ড্রেসগুলো, খেলনাগুলো শুয়ে দেখে। কখনো কখনো সবকিছু বুকে জড়িয়ে নিয়ে চোখের পানি ফেলে।
কলিং বেল বাজছে। নাজমা চৌধুরী গিয়ে মেইন ডোর খুলে দেয়। ইয়াস সামনে দাঁড়িয়ে আছে। ইয়াস নাজমা চৌধুরীকে দেখার সাথে সাথেই নাজমা চৌধুরীর কাছে গিয়ে বলল, মা তুমি কেমন আছো? কতদিন হলো তোমাকে দেখি না। মা বলে ডাকি না। এইবার দেশের বাইরে সব কাজ গুছিয়েছিস, তোমাদের ছেড়ে আর একদিনের জন্য কোথাও যাব না। হঠাৎ ইয়াসকে দেখে নাজমা চৌধুরী কি বলবে কিছু বুঝতে পারছে না। ইয়াস এত তাড়াতাড়ি চলে এসেছে? নাজমা চৌধুরী কিছু বলছে না দেখে ইয়াস আবারও বলতে লাগলো, কি হলো মা, আমাকে দেখে তুমি খুশি হওনি? নাজমা চৌধুরী নিজেকে স্বাভাবিক করে বলল, তুই এত জলদি ফিরে আসলি? তুই তো আরো মাসের জন্য বাহিরে গেছিলি। ইয়াস বলল, সব কাজ তাড়াতাড়ি শেষ হয়ে গেল, তাই আর ওখানে না থেকে ফিরে এসেছি। আচ্ছা মা, ঈশিতা কোথায়? ঈশিতার কথা জিজ্ঞেস করার সাথে সাথে নাজমা চৌধুরীর বউ কেঁপে উঠল। ইয়াস ঈশিতাকে এভাবে দেখলে নিজেকে সামলাতে পারবে তো? ইয়াস বলল, ঈশিতা কি রুমে আছে? ইয়াসের মা বলল, হুম। ইয়াস বলল, আচ্ছা তাহলে আমি ঈশিতার কাছে যাই, তুমি ড্রাইভারকে লাগেজগুলো ভেতরে দিয়ে যেতে বলো। ইয়াস ছুটে উপরে চলে আসলো। রুমে এসে ঈশিতাকে পেল না। এই সময় ঈশিতা কোথায় থাকতে পারে তা ভেবেই বেবির রুমে চলে গেল। দরজা ভেতরে থেকে লক করায় ইয়াস দরজা নক করল। ঈশিতা দরজা বন্ধ শুনে ঈশিতা দরজার শব্দ শুনে খেলনাগুলো রেখে চোখ মুছে গিয়ে দরজা খুলে দিল। ঈশিতা দরজা খুলে দেওয়ার সাথে সাথেই ইয়াস ঈশিতাকে জড়িয়ে ধরে নেয়।